মিশরের পিরামিড আর ভিনগ্রহীদের রহস্য নিয়ে যুগ যুগ ধরে চর্চা হয়েছে, লেখা হয়েছে অসংখ্য গল্প আর বানানো হয়েছে অসংখ্য তথ্যচিত্র। পিরামিডের নিখুঁত স্থাপত্য আর এর সঙ্গে জড়িয়ে থাকা ভিনগ্রহী উপস্থিতির সম্ভাবনা যেন আমাদের কল্পনা শক্তিকে আরও প্রসারিত করে। কিন্তু আজ আমরা জানব আরেকটি চাঞ্চল্যকর রহস্যের কথা, যা পৃথিবীর একদম বিপরীত প্রান্তে লুকিয়ে আছে। হ্যাঁ, আমরা কথা বলছি অ্যান্টার্কটিকার গভীর বরফের তলদেশে আবিষ্কৃত এক অদ্ভুত পিরামিড এবং এর সঙ্গে জড়িত এলিয়েন তত্ত্ব নিয়ে। কেন এই পিরামিডকে ভিনগ্রহীদের সৃষ্টি বলে মনে করা হচ্ছে, কিভাবে এটি আবিষ্কার হলো আর কেনই বা এই রহস্য বিজ্ঞানীদের পাশাপাশি সাধারণ মানুষের মধ্যেও তোলপাড় সৃষ্টি করেছে। আজকের এই ভিডিওতে আমরা ডুব দেব সেই রহস্যময় জগতে, যেখানে বিজ্ঞান আর কল্পনার মেলবন্ধন যেন এক নতুন বাস্তবতার জন্ম দিচ্ছে। চলুন শুরু করা যাক। অ্যান্টার্কটিকা পৃথিবীর সবচেয়ে রহস্যময় মহাদেশ, যেখানে বছরের বেশিরভাগ সময় তুষারের সাদা চাদরে ঢাকা থাকে। এর প্রাকৃতিক সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে অগণিত অজানা রহস্য। তবে সম্প্রতি এক অদ্ভুত দাবি সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করেছে। অ্যান্টার্কটিকার তলদেশে দেখা গেছে এক বিশাল পিরামিড সদৃশ কাঠামো। গুগল আর্থ স্যাটেলাইট ইমেজে 2017 সালে প্রথমবারের মতো এই কাঠামো ধরা পড়ে। বিশাল আকারের এই পিরামিডের মতো দেখতে কাঠামোটি ঠিক যেন মিশরের বিখ্যাত পিরামিডগুলোর মতোই নিখুঁত। কিন্তু এটা এখানে কিভাবে এলো? অ্যান্টার্কটিকার মতো এমন একটি নির্জন জায়গায় পিরামিডের অস্তিত্ব কল্পনাও অনেকের কাছে অবিশ্বাস্য। আর এই পিরামিড নিয়ে তাত্ত্বিকদের ব্যাখ্যা এক এক রকম। অনেকের মতে এটি ভিনগ্রহীদের তৈরি। তারা দাবি করেন হাজার হাজার বছর আগে ভিনগ্রহীরা পৃথিবীতে এসে অ্যান্টার্কটিকাকে তাদের ঘাঁটি বানিয়েছিল। এই পিরামিড তাদের তৈরি প্রযুক্তির নিদর্শন। আবার অন্য একদল বিশ্বাস করেন এটি একটি প্রাচীন সভ্যতার তৈরি অবকাঠামো। কিছু ষড়যন্ত্র তত্ত্ববিদের মতে অ্যান্টার্কটিকার বরফের নিচে আজও একটি উন্নত ভিনগ্রহী প্রযুক্তি লুকিয়ে আছে, যা সাধারণ মানুষের চোখের আড়ালে রাখা হয়েছে। তাদের বিশ্বাস বিশ্বের কিছু ক্ষমতাধর দেশ এবং সংস্থা এই তথ্য গোপন করে রেখেছে। তবে বিজ্ঞানীরা এই দাবিগুলোতে খুব বেশি গুরুত্ব দেন না। ভূতত্ত্ববিদরা বলছেন এই ধরনের কাঠামো আসলে প্রাকৃতিক। অ্যান্টার্কটিকার কঠিন জলবায়ু, তুষারপাত আর বরফের চলাচলের ফলে এই ধরনের পিরামিড আকৃতির ভূমি গঠন তৈরি হতে পারে। এটি শুধুমাত্র একটি ভূতাত্ত্বিক ঘটনায়, যার কোনো প্রাকৃতিক ব্যাখ্যা নেই। তাহলে নাসা কি বলছে? এখন পর্যন্ত নাসা বা অন্য কোনো বৈজ্ঞানিক সংস্থা এই পিরামিডের অস্তিত্বের ব্যাপারে কোনো চূড়ান্ত মন্তব্য করেনি, তবে স্বীকার করেছে। তবে একদল গবেষক মনে করেন অ্যান্টার্কটিকার বরফের নিচে এমন অনেক কিছু লুকিয়ে থাকতে পারে যা আমাদের জানা নেই।
এখন প্রশ্ন হচ্ছে, এটি কি শুধুই প্রাকৃতিক ঘটনা, নাকি আদতেই বরফের নিচে কোনো প্রাচীন সভ্যতা বা ভিনগ্রহীর উপস্থিতি রয়েছে? কল্পনা করুন, অ্যান্টার্কটিকার গভীর তুষারের নিচে যদি সত্যিই লুকিয়ে থাকে এমন কিছু যা মানবজাতির ইতিহাস বদলে দিতে পারে। যদি সেই পিরামিডের ভিতরে লুকিয়ে থাকে ভিনগ্রহীদের কোনো বার্তা, কোনো প্রযুক্তি বা এমন কিছু যা পৃথিবীর বিজ্ঞান আজও ছুঁতে পারেনি। অ্যান্টার্কটিকার বরফের নিচে যে বিশাল হ্রদ এবং গোপন উপত্যকাগুলো রয়েছে, সেগুলো নিয়েও বিজ্ঞানীরা গবেষণা চালিয়ে যাচ্ছেন। এসব জায়গায় এমন অনেক রহস্য লুকিয়ে থাকতে পারে যা ভবিষ্যতে মানবজাতির সামনে নতুন দিগন্ত উন্মোচন করবে। ধাঁধার উত্তর আজও অজানা, তবে বিজ্ঞান আর কল্পনার মিশ্রণে এই রহস্যকে আরও গভীর করে তুলেছে। আমরা অপেক্ষা করছি সেই দিনের জন্য যখন অ্যান্টার্কটিকার তুষারের নিচে লুকিয়ে থাকা সত্যগুলো উঠে আসবে আমাদের চোখের সামনে। এখন সময় আপনার মতামত জানানোর। আপনি কি মনে করেন এই পিরামিড কি প্রকৃতির খেলা, নাকি সত্যিই ভিনগ্রহীদের কোনো নিদর্শন? কমেন্ট করে জানাতে পারবেন।